নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো বিষ্ণু দে, যাকে আমরা বাংলার এলিয়ট বলে থাকি। এলিয়ট যিনি পাশ্চাত্যে বিশ্বযুদ্ধ পরবর্তী যে সময়ের সংকট, অস্থিরতা, শূন্য মানুষের কথা বারবার বলেছেন, সময়ের যে বন্ধ্যাত্বকে বারবার যিনি তুলে ধরেছেন, বিষ্ণুদেও শুধুমাত্র এলিয়টকে অনুসরণ করেননি বা এলিয়টের কবিতার অনুবাদ করেননি, তিনি তাঁর কবিতার মধ্যে সামগ্রিকভাবে ইতিহাসকে খুব বেশি করে গুরুত্ব দিয়েছেন, সময়কে খুব বেশি করে গুরুত্ব দিয়েছেন। একজন সময় সচেতন, সমাজ সচেতন, ইতিহাস সচেতন একজন কবিরূপে আমরা ভাবতে পারি বিষ্ণু দেকে। এবং তার প্রচ্ছন্ন স্বদেশ কবিতার মধ্যে আসলে তার সময়ের যে জ্ঞান, যে ইতিহাস সচেতনতা, সময়ের যে অস্থিরতা, সবটাকে কবি তার মতো করে দেখেছেন। ভারতবর্ষকে তিনি কেমনভাবে দেখেন, প্রচ্ছন্ন স্বদেশ আসলে ভারতবর্ষকে কবির নিজস্ব একটা দৃষ্টিকোণ থেকে দেখার অভিজ্ঞতার ফসল বলা যেতে পারে। ভারতবর্ষ বা স্বদেশভূমিকে নিয়ে আমরা জানি অনেক কবিতাই লেখা হয়েছে। আমার ভারতবর্ষ, আমার নাম ভারতবর্ষ, নষ্ট নীড়, কিংবা খুব মনে পড়ে যাবে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দেশ দেখাচ্ছে অন্ধকারে, যেখানে আমাদের নীরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছিলেন ভারতবর্ষকে কোনো মানচিত্রে খুঁজে পাওয়া যায় না। ওই গুরুমশাই একটা মানচিত্র খুলে দিলেন আর সেখান থেকে দেখে দেখে এইটা আমার ভারতবর্ষ, এই রেখাচিত্র বা এই ভূখণ্ডটুকু ভারতবর্ষের প্রকৃত পরিচয় নয়। ভারতবর্ষকে সন্ধান করতে গেলে তাকে সন্ধান করতে হবে মানুষের মধ্যে, ভারতবর্ষকে সন্ধান করতে গেলে তাকে উপলব্ধি করতে হবে আপন হৃদয়ের মধ্যে, নিজস্ব কালচারের মধ্যে। ভারতবর্ষ কোনো বস্তু বা পিণ্ড নয়, ভারতবর্ষ কোনো মাটি নয়, কোনো রেখায় আঁকা মানচিত্র নয়। ভারতবর্ষ একটা বোধ, একটা অনুভব। সেই বোধ বা অনুভবের জগৎটা ঠিক কেমন হতে পারে সেটাই আমাদের কাছে বিষ্ণু দে তুলে ধরেছেন তার প্রচ্ছন্ন স্বদেশ কবিতায়। এই প্রচ্ছন্ন স্বদেশ কবিতাটি মূলত তার নাম রেখেছি কোমল গান্ধার বলে যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের একটি উল্লেখযোগ্য কবিতা। কবিতাটির রচনাকাল ধরা হয় মোটামুটিভাবে তেরোশো আটান্ন, অর্থাৎ বাংলায় তেরোশো আটান্ন মানে ইংরেজিতে উনিশশো একান্ন খ্রিস্টাব্দের কাছাকাছি সময়। এখন এই সময়টা মানেই আমাদের কাছে একটা অস্থিরতার সময়, অনেকগুলো মানে সংকটকে মুখোমুখি করার সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সাম্রাজ্যবাদ, বাংলায় মন্বন্তর ঘটে গেল তেরোশো পঞ্চাশে, খেতে না পাওয়া মানুষ রাস্তায় রাস্তায় মৃত্যু মিছিলে সামিল হলো, কলকাতার রাজপথেও তাদের কি নিদারুণ মৃত্যু।
এক মুঠো ভাত কিংবা ফ্যানের প্রত্যাশা নিয়ে। শুধু সেখানেই তো থেমে থাকলো না, তারপরে আমরা জানি দাঙ্গার কথা আমরা শুনেছি, আমরা পরবর্তী বস্ত্র সংকটের কথা শুনি, দেশভাগের কথা আমাদের মনে পড়বে, স্বাধীনতা এলো, ভারতবর্ষ দ্বিখণ্ডিত হলো, ছিন্নমূল মানুষে যে বলা যেতে পারে ছিন্নমূল মানুষের যন্ত্রণা, উদ্বাস্তু সংকট ভারতবর্ষকে আরও সংকটাপন্ন করে তুলল। এই যে সব কিছু মিলে ভারতবর্ষের একটা অস্থিরতা, আমরা জানি যে অস্থিরতা সবসময় কোনো কিছুকে চিনতে আমাকে একটু সংকটে ফেলে। একটা পুকুরের জল যদি খুব স্থির থাকে তাহলে তলা পর্যন্ত আমার দৃষ্টি গিয়ে পৌঁছয়, কিন্তু জলটা যদি খুব নড়ে তাহলে ভেতরের যে স্বচ্ছতা সেটা আমার কাছে আর ধরা পড়ে না। ভারতবর্ষের সেই অস্বচ্ছতার পরিবেশ পরিস্থিতি যেগুলোর কথা আমরা বললাম, সেই সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেহেতু তেরোশো আটান্ন মানে ইংরেজিতে উনিশশো একান্নর দিকে কবিতাটি রচনা, তাই এই সময়ের প্রেক্ষাপটটা এই কবিতার মধ্যে ধরা আছে। কবি আসলে বলতে চাইছেন যে তিনি তার ভারতবর্ষকে কিভাবে দেখেন, সেই ভারতবর্ষকে কবিকে সন্ধান করতে হয়। সন্ধান কখন মানুষ করে না, মানুষের কাছে কোনো প্রিয়জন যখন হারিয়ে যায় তখনই তো মানুষ সন্ধান করে। এই যে কবিতার শুরুর দিকেই কবি বলছেন, আজও তাকে খুঁজি সারাক্ষণ। কে সে? একটা সাসপেন্স, একটা উৎকণ্ঠা, নাটকীয় উৎকণ্ঠা তৈরি হয়। তারপরে কবি যখন বলেন, বুঝি বা অলোক তার কাঁপে আমার কপালে, কখনো হাওয়াই লাগে হাওয়া। এই যে তার অলোক আমার কপালের উপর কাঁপে, এ যেন দুজন নরনারী, নায়ক নায়িকা পরস্পরের কণ্ঠালগ্ন হয়ে রয়েছে, পরস্পরকে আলিঙ্গনাবদ্ধ অবস্থায় রয়েছে, বা পরস্পর একটা প্রেমের বাঁধনের যে সান্নিধ্য সেই সান্নিধ্যের মধ্যে রয়েছে। যেন মনে হতে পারে যে এই যে কবি বললেন আজও তাকে খুঁজি সারাক্ষণ, সে বুঝি কবির কোনো নায়িকা, কিন্তু নায়িকা নয়। আসলে মনে রাখতে হবে সেই কবির যে সন্ধান, সে আসলে কবির ভারতবর্ষ। ভারতবর্ষকে কবি কিভাবে দেখেন, কিভাবে তাকে সন্ধান করেন, কবি সেটাই বলতে চাইছেন যে ভারতবর্ষ কবির কাছে কখনো বা পাশ দিয়ে, কখনো বা আড়ালে, কখনো বা দেশান্তরে, কখনো বা চোখাচোখি, কখনো বা ডাকে কানে কানে কাছাকাছি, নিঃশ্বাসের তাপে একান্ত আপন। এই যে ভারতবর্ষকে কবি কখনো চোখাচোখি দেখেন, কখনো বা যেন সে দূরে সরে যায়, কখনো বা নিঃশ্বাসের মধ্যে তার একান্ত উপস্থিতি অনুভব করেন। এটাই হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ কবির কাছে অতনু প্রবাহ তার, রক্তে তার পদধ্বনি, জীবনের স্পন্দনে স্পন্দনে। আমি আমার রক্তের মধ্যে ভারতবর্ষকে উপলব্ধি করি, জীবনের স্পন্দনের মধ্যে ভারতবর্ষকে উপলব্ধি করি। কবি বলেন, সূর্যের মতো সত্য মাটি যেন ফসলের কাছে, পূর্ণিমা চাঁদের মতো প্রত্যক্ষ, অথচ অতনু প্রবাহ তার। অতনু, যার দেহ নেই, অর্থাৎ সে আমার কাছে কোনো অবয়ব নিয়ে ধরা দেয় না, সে আমার কাছে একটা অনুভব।
অথচ তা কিন্তু অসত্য নয়। ঠিক যেমন সূর্য মাথার উপরে আছে সে যেমন সত্য, তার আলো, তার প্রখরতা, তার তেজ যেমন সত্য, ঠিক যেমন মাটি যেন ফসলের কাছে বেঁচে থাকার জন্য গাছের কাছে যেমন তার বেঁচে থাকার রসদ মাটি, মাটি যেমন ফসলের কাছে গাছের কাছে সত্য, এই ভারতবর্ষও কবির কাছে সত্য। এবং সে কেমন করে মিশে রয়েছে না, সে কবির স্পন্দনের সঙ্গে রক্তের মধ্যে মিশে রয়েছে। এই যে রক্তের মধ্যে কবি ভারতবর্ষকে উপলব্ধি করছেন, এই উপলব্ধি নিঃসন্দেহেই একটা দিকই প্রমাণ করে যে ভারতবর্ষ কোনো মানচিত্র নয়, কোনো রেখা নয়। ভারতবর্ষকে আমার অন্তরে উপলব্ধি করতে হয়। প্রতিটি ভারতবাসী তার হৃদয়ের মধ্যে, তার অন্তরের মধ্যে ভারতবর্ষকে অনুভব করেন। তবে এও সত্য, কবি যখন বলেন পালাই সে মেঘে মেঘে বজ্রে ও বিদ্যুতে, মোহনার ভাঁটা ভাঁটায় ভাঁটায়, আষাঢ়ের অশ্রুহীন হঠাৎ সন্তাপে রেখে যায় ছায়া শুধু হাওয়া শুধু রেশ আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষায়। এই যে বিদ্যুতের সঙ্গে বজ্র বিদ্যুৎ মেঘের মধ্যে সে হারিয়ে যায়, অর্থাৎ কবির ভারতবর্ষ আজ সংকটাপন্ন। আমরা জানি দেশভাগ, ছিন্নমূল মানুষের যন্ত্রণা, একদল রাজনৈতিক মানুষের স্বার্থ, এবং তার আগে পঞ্চাশের মন্বন্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধে খাদ্য সরবরাহ করতে গিয়ে বাংলায় মানুষকে মন্বন্তরের দিকে ঠেলে দেওয়া হলো। খেতে পাচ্ছে না মানুষ, একদল চাল গুদামজাত করছে, কলকাতার রাজপথে মানুষের মৃত্যু। এই যে সবটা মিলে এক শ্রেণীর মানুষের চক্রান্ত, মানুষ হয়ে আর এক শ্রেণীর মানুষের মনুষ্যত্বকে খাটো করা, এ তো ভারতবর্ষের প্রকৃত পরিচয় নয়। তাই কবি বলেন প্রচ্ছন্ন স্বদেশ। আসলে প্রচ্ছন্ন মানে যা আমার কাছে স্পষ্ট নয়। ভারতবর্ষ কবির কাছে এই মুহূর্তে অর্থাৎ সেই সময়ের প্রেক্ষাপটে প্রচ্ছন্ন নয়, প্রচ্ছন্ন মানে স্পষ্ট নয়, কিছুটা লুকিয়ে রয়েছে। হয়তো অন্তরের মধ্যে তাকে সেই মুহূর্তে উপলব্ধি করছি, কিন্তু তাকে আমি যেভাবে চাই সেইভাবে পাচ্ছি না, তাই তো সে প্রচ্ছন্ন। কিন্তু সেই প্রচ্ছন্নতা কাটিয়ে ভারতবর্ষ একদিন দেহরূপ নিয়ে, একদিন প্রকৃত তার নিজস্ব গরিমা নিয়ে আবার দেখা দেবে। তাই তো কবি শেষে বলেন যে অস্পষ্ট আসন্ন তবু যেন বা সে দুরাদর্শ কনিভস্য তন্নি। সে অস্পষ্ট তবু আসন্ন, এবং সে দুরাদয়শ্চ ক্রনিভস্য অর্থাৎ সে দূরের কিছু হওয়া সত্ত্বেও তন্নি দেহধারী। অর্থাৎ ভারতবর্ষ এই মুহূর্তে কবির কাছে প্রচ্ছন্ন, সে প্রচ্ছন্ন স্বদেশ। আমার কাছে ভারতবর্ষের চেহারাটা আমার কাঙ্ক্ষিত ভারতবর্ষ নয়। ভারতবর্ষ নিজেকে হারিয়ে ফেলেছে নানা সংকটের প্রেক্ষাপটে, কিন্তু তাও আমি ভারতবর্ষকে আমার রক্তের মধ্যে, আমার অনুভবের মধ্যে, জনতার ভিড়ের মধ্যে আমি উপলব্ধি করি। যে জনতা এই ভারতবর্ষকে চালনা করে, যে জনতা, যে মেহনতি মানুষের কথা আমরা বলতে পারি, যাদের পরিশ্রমে ভারতবর্ষের রথচক্রটা এগিয়ে চলে, সবার মধ্যে ভারতবর্ষ আছে। সেই ভারতবর্ষ আমার অন্তরে আছে, তাকে একদিন আমি ফিরে পাবো। সে তার দেহরূপ নিয়ে আমার কাছে ধরা দেবে। সে এই মুহূর্তে আমার কাছে প্রচ্ছন্ন হতে পারে, কিন্তু সে একদিন স্পষ্টতা পাবে। সে একদিন তার নিজ ভাবমূর্তি বা গরিমা নিয়ে ধরা দেবে। প্রচ্ছন্ন স্বদেশ কবিতাটির প্রচ্ছন্ন নামকরণের মধ্য দিয়েও আসলে সময়ের সংকট, অস্থিরতা, এই সব কিছুকে কবি যেমন তুলে ধরছেন, তেমনি প্রচ্ছন্ন শব্দটা ব্যবহারের মধ্য দিয়ে একেবারে হারিয়ে যায়নি, কবির হৃদয়ের মধ্যে আছে কবির আকাঙ্ক্ষা, একদিন সে তার নিজস্ব গরিমায় ধরা দেবেই। ভারতবর্ষকে নিজের রক্তের মধ্যে, স্পন্দনের মধ্যে, জনতার মধ্যে এই যে সন্ধান করা, মানচিত্র নয় ভারতবর্ষ, ভারতবর্ষ একটা উপলব্ধি, সেই উপলব্ধিতে পৌঁছতে চাইছেন সময়ের সংকটকে সামনে রেখে, তা থেকে উত্তীর্ণ হওয়ার আশ্বাসে। এবং যেভাবে তিনি কবিতাটিকে সাজিয়েছেন, আজও খুঁজি সারাক্ষণ তাকে, সে যেন একই সঙ্গে কবির প্রিয়া, আবার জননী জন্মভূমি ভারতবর্ষ। রোম্যান্টিক তিনি হবেন না কেন, যে কবি সময়ের সংকটকে তুলে ধরেন, তিনি যতই সংকটের কবি হন না কেন, সংকটকে ফুটিয়ে তোলার কবি হন না কেন, কবি মাত্রই রোম্যান্টিক। তাই তাঁর ভারতবর্ষ আর তার প্রিয়া সব যেন একাকার হয়ে গিয়ে সেই প্রিয়ার সংকট কাটিয়ে তাকে আবার নিজের পছন্দের রূপে খুঁজে নেওয়ার যে রোম্যান্টিকতা, তা ভারতবর্ষকে সন্ধান করার মধ্যে যেভাবে তিনি সমান্তরালভাবে তাকে চালনা করেছেন, তাতেই কবিতাটি একটা রোম্যান্টিকতার মোড়কেও ভারতবর্ষকে নিজের মতো করে সন্ধান করবার একটা অসামান্য শিল্পগত তাৎপর্য দাবি করে। অলঙ্কারের অসামান্য ব্যবহারে, যেখানে সূর্যের মতো সত্য, মাটি যেন ফসলের কাছে, ফসলের কাছে মাটি যেমন সত্য, প্রতিটি ভারতবাসীর কাছে ভারতবর্ষ তেমনি সত্য। যতই সে প্রচ্ছন্ন থাক, যদি প্রচ্ছন্নও থাকে, সময়ের অস্থিরতা যদি তাকে এখন কিছুটা মেঘাচ্ছন্ন করেও একদিন সে ধরা দেবে, কারণ সে যে প্রচ্ছন্ন। আবার এই প্রচ্ছন্নতা এইভাবেও হতে পারে, সে আমার হৃদয়ের মধ্যে প্রচ্ছন্ন, হৃদয়ের মধ্যে যদি তাকে সন্ধান করি তাহলে তাকে একদিন সমস্ত বাধা বিপত্তির পথ পেরিয়ে তাকে আবার খুঁজে নেওয়া যায়, তাকে আবার নিজের মতো করে আবিষ্কার করা যায়। প্রচ্ছন্ন স্বদেশ নিয়ে বিষ্ণুদের এই কবিতার আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।